harekrishna, Radhe Radhe. আমরা তো জানি ভগবান সত্যযুগেও মানুষের সঙ্গে ছিলেন, মানুষের পাশে ছিলেন। ভগবান দ্বাপর যুগেও মানুষের সঙ্গে ছিলেন, মানুষের পাশে ছিলেন। আরও বিশেষ করে ভগবানের যারা ভক্ত, ভগবান সর্বক্ষণ তাদের দিকে একটি আলাদা দৃষ্টি রাখেন, তাদের উপরে খেয়াল রাখেন। কারণ তিনি তো পিতা। পিতা সর্বক্ষণ চায় যাতে তার সন্তানরা সুখে থাকুক, যাতে তার সন্তানদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক। পিতা তো এই চায়। এই কলিযুগে আমাদের মানব জীবনে নানা রকম সমস্যা আছে, নানা রকম দুশ্চিন্তা আছে, নানা রকম হতাশায় ঘিরে রেখেছে আমাদের জীবনটাকে। আজকে ঠিক এই জিনিস নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে, যাতে আমাদের এই জীবন থেকে হতাশা কেটে যায়, যাতে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের একটি খুব শক্তিশালী মন্ত্র আছে, যে মন্ত্র পাঠ করলে যে কোনো মানুষের ওপরে তৎক্ষণাৎ ভগবান কৃপা করেন। ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্যে, মানবজাতির যাতে সমস্যা দূর হয় জীবন থেকে, যাতে তার কল্যাণ হয়, সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া খুব গুরুত্বপূর্ণ একটি মন্ত্র আজকে এই ভিডিওতে বলছি। বন্ধুরা, মন্ত্রটি বারবার শুনবেন, যতবার ইচ্ছা হবে ততবার শুনবেন, তাতে আপনাদেরই মঙ্গল হবে, আপনাদেরই ভালো হবে। এই মন্ত্র যদি প্রত্যহ কেউ শুনতে পারে, তার জীবনে সকল রকম সমস্যা দূরে চলে যাবে, তার জীবন থেকে গুপ্ত শত্রু নাশ হবে, তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্র যদি প্রত্যহ কেউ 108 বার পাঠ করে, তার মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, তার সর্বদিকে মঙ্গল হবে, তার আর্থিক দিক মঙ্গল হবে। অনেক মানুষ আছে যাদের গ্রহদোষ এমনভাবে আছে যে গ্রহদোষ তারা খণ্ডন করতে পারছে না, কিছুতেই তাদের গ্রহদোষ নিবারণ হচ্ছে না। অনেকের বাস্তুদোষ আছে, যে বাস্তুদোষের ফলে তার সংসারে নানান রকম অশান্তি, নানান রকম কলহ বেঁধেই আছে। আমাদের মানব জীবনে এমন এমন খারাপ শক্তি আসে যে শক্তির ফলে আমরা যেটাই করতে যাব সেটাই আমাদের ভুল হয়ে যায়, সেটাই খারাপ হয়ে যায়, আমাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পায়। এইসব নানা রকম সমস্যা থেকে ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্যে এই মন্ত্রটি দিয়েছেন। মন্ত্রটি মনোযোগ সহকারে শুনবেন, বারবার শুনবেন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্র যে 108 বার পারবে না জপ করতে, সে অন্তত 10 বার যদি জপ করে, তৎক্ষণাৎ তার জীবনে শুভ ইঙ্গিতগুলো তার সামনে চলে আসবে, শুভ লক্ষণ দেখতে পাবে সে, তার জীবন বদলে যাচ্ছে। এই মন্ত্র যারা পাঠ করতে পারবেন না, তারা যদি এই মন্ত্র প্রত্যহ অন্তত দিনে একবার শোনেন, তাহলে আপনার জীবনে কোনো রকম সমস্যা থাকবে না। আপনি নিজেও বুঝতে পারবেন না কিভাবে আপনার জীবন থেকে যত রকম খারাপ জিনিস সেগুলো কোথায় যেন হারিয়ে গেল, কোথায় মিলিয়ে গেল। এই মন্ত্র প্রত্যহ যে পাঠ করতে পারবে না, সে যদি দিনে একবার অন্তত এই মন্ত্র শোনেন, আপনার সর্ব ইচ্ছা পূরণ হবে চোখের নিমিষে। এই কৃষ্ণ মন্ত্রের এত ক্ষমতা যে আপনি ভাবতেও পারবেন না। একবার আপনি এই মন্ত্র পাঠ করে দেখুন, একবার এই মন্ত্র অন্তত শুনে দেখুন। এই মন্ত্র যে বারবার শুনবে তার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে তাকে কৃপা করবে। আমরা এমন মানুষ আছি যাদের মধ্যে আধ্যাত্মিকতা আছে, কিন্তু সেরমভাবে তারা ভগবানের সেবা দিতে পারেন না, ভগবানের পূজা দিতে পারেন না। হয়তো কর্মে এতটাই ব্যস্ততা থাকে যে সারাদিনে সেরমভাবে ভগবানের মন্দিরে আসা হয় না। সেই সব মানুষদের জন্যে এই মন্ত্র ভগবান দিয়েছেন, যাতে তার জীবনে কোনো রকম সমস্যা না আসে, যাতে সেও ভগবানের কৃপা পায়। বন্ধুরা, প্রত্যহ এই মন্ত্র যদি শোনেন, আপনার সকল ইচ্ছা পূর্ণ হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। একবার এই মন্ত্র বিশ্বাস করে পাঠ করে দেখুন, আর যদি পাঠ করতে না পারেন তাহলে শুনে দেখুন। অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনার জীবন আধ্যাত্মিকতায় ভরে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। harekrishna, রাধা রাধা।